রাতের অন্ধকারে গুঁড়িয়ে দেওয়া হলো পার্টি অফিস। ফের রাতের অন্ধকারে গুঁড়িয়ে দেওয়া হলো দমদম ক্যান্টনমেন্টের দুর্গাবাড়ি রোডের বহু পুরনো কংগ্রেস পার্টি অফিস। অভিযোগের তীর প্রতিবেশী সহ ওই অঞ্চলের প্রমোটার চক্রের বিরুদ্ধে। এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে ওঠে অঞ্চলের মহিলা এবং পুরুষ কংগ্রেস কর্মীবৃন্দ। তারা ওই ভাঙা পার্টি অফিসের সামনেই একটি প্রতিবাদ সভা করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদার জানান, এই কংগ্রেস পার্টি অফিস দীর্ঘদিনের এবং তৃণমূলের বহু নেতা একসময় এই পার্টি অফিসের সময় কাটিয়ে গেছেন। এই পার্টি অফিসের অস্তিত্ব সম্পর্কে সমগ্র দমদম ওয়াকিবহাল। এছাড়াও তিনি জানান, আগামীতে তারা আইনি পদক্ষেপ নেবেন এবং তাতেও যদি সময় লাগে তবে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
কিসের? হ্যাঁ, আমার বাড়ি, আমার বাড়ি, আমার ডকুমেন্টস আছে, সব লিগাল ডকুমেন্টস আছে। আপনারা প্রোভাইড করতে বলে আমি প্রোভাইড করতে রাজি আছি। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমি দেখিনি, ঠিক আছে, আমি দেখিনি, আমি দেখিনি। আমার কাছে কোনো, ওদের কাছে কোনো প্রুফ নেই যে এটা পার্টি অফিস। হ্যাঁ হ্যাঁ।
অন্যদিকে প্রয়াত নারায়ণ দেবনাথ এবং পুত্র অভিজিৎ দেবনাথের মতে, ভেঙে পড়া ঘরটি পার্টি অফিস ছিল না, সেটা তাদের নিজস্ব সম্পত্তি। ভঙ্গুর বিপজ্জনক ঘর ছিল যা ভেঙে গেছে, কেউ ভাঙেনি। উল্টো দিকে স্থানীয় কংগ্রেস কর্মীবৃন্দ এই বক্তব্যকে ভিত্তিহীন বলে মনে করেন এবং এই ব্যাপারে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেন।
এই পার্টি অফিস আজকেরকার পার্টি অফিস না, এই পার্টি অফিস 40-42 বছর উপরে পার্টি অফিস। এখানকার মানুষরা সবাই জানে। আপনারা এই এলাকার লোকদেরকে জিজ্ঞেস করুন যে পার্টি অফিসটা ছিল কিনা। যদি বলে পার্টি অফিস ছিল না, আমরা কোনো পার্টি অফিসের ডিমান্ড করবো না।
দমদম থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।